আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। যারা পরিবহনে আসবেন তারা গাজীপুর পরিবহনে উঠে শিমুলতলী নামতে হবে। আর যারা আমার মতো অটোতে আসতে চান তারা আসবেন কীভাবে এটা আমি জানি। যারা শর্টকাটে আসতে চান আমার মতো তারা কীভাবে আসবেন এটা আমি বলে দিচ্ছি। প্রথমে স্টেশন থানাগেট থেকে অটোতে উঠে জয়দেবপুর আসতে হবে। এখন আমরা জয়দেবপুরের অটো স্ট্যান্ডে আসলাম। এখন এখান থেকে দুই মিনিট হেঁটে সামনে অটো স্ট্যান্ডে যেতে হবে। ওইখান থেকেও অটো নিয়ে যেতে হবে। তাই যেতে পথে আপেল দেখলাম এত সুন্দর, তাই আমার বন্ধু খুব বেছে বেছে আপেল কয়েকটি নিল ক্ষুধা মেটানোর জন্য। এখন আমরা রওনা দিচ্ছি মেলার উদ্দেশ্যে। এখন আমরা এই যে যাচ্ছি, আর রাস্তায় এখন যাওয়ার পথে দেখি কুয়াশা, ঠান্ডা একটা আবহাওয়া, খুব ভালোই লাগতেছে, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আমরা এখন এসে পড়েছি ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। এখন আমরা প্রবেশ করব। আর প্রবেশ করার আগে এখানে টিকিট কাটতে হয়। যে আমরা টিকিট কাটতেছি, টিকিট কেটে এখান থেকে ঢুকতে হবে। টিকিটের মূল্য হলো বিশ টাকা। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো টিকিট নিয়ে ঢুকতে হয় ওখানে। তো ভিতরে ঢুকে দেখলাম বিশাল বড় মেলা। আর ভিতরে দিয়ে এসে দেখলাম অনেক সুন্দর মেলাটা, দেখার মতোই। আমার দিনে এসে ভালোই লাগলো। আর রাতে তো আরও অনেক সুন্দর লাগবে লাইটিংয়ের জন্য। ভালো লাগতেছে না ওরকম, কিন্তু আসলেই ভালো লাগার মতোই। এখন আমরা এখানে যে টিকিটগুলো কিনছি বিশ টাকা করে, এগুলো এখন রেখে ড্যামের ভিতরে ফালাইতে হবে। এটা একটি কুপন লটারির মতো, এটা দিয়েই প্রবেশ করে এটাই আবার লটারি কুপনের। তো আমি দুইটাই লিখলাম, আমি ফেলাইতেছি, আমার ফ্রেন্ড ফেলাইছে। এখন দেখা যাবে দোকানপাট, আমরা দেখে আসি। আসলে সুন্দরই, এখানে খাবারের, ঘোড়ার, কাপড় চোপড় সবই পাওয়া যায়। বিশাল বাণিজ্য মেলা। চলুন আমরা ভিতরে যেয়ে দেখি আরও কী কী আছে। এখানে বাচ্চাদের রাইড, অনেক সুন্দর সুন্দর রাইড আছে, এখানে ইউজ করতে পারবে। আর খুব সুন্দর দেখার মতো। যারা বাচ্চা নিয়ে আসবেন তারা এখানে বাচ্চাদের খেলার মতো স্থান আছে। খুব অমায়িক পরিবেশ।
এটা হলো নাগরদোলা, খুব সুন্দর লাগতেছে দূর থেকে। আরও অনেক রাইড আছে ভিতরে দেখা যাচ্ছে। তো এখন এই টাইমটা বন্ধ। তো আমি আস্তে আস্তে এখন দেখলাম এখানে গুলি, এটা আমার গুলি ফুটানো অনেক ভালো লাগে, তাই আমি ফুটালাম কয়েকটা। তো পাশে থেকে আমার বন্ধু বলল আমি ফুটাই, তো আমার বন্ধুদেরকেও ফুটাইতে দিলাম, খুব ভালো লাগতেছে। এখন আমার বন্ধুকে দিলাম, ও ফুটাইতে যে মিস করছে, ও মিস করছে, তো পায়নি। তো এখন আমি চলে গেলাম। অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, কাঁচামরিচ, রসুন, আম, সব মাটির জিনিস। এখানে আসলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর সুন্দর জিনিস, মন ভরে যাওয়ার মতো জিনিসই। না আসলে বুঝতে পারবেন না এখানে কত সুন্দর লাগতেছে মেলাটা। তো যারা দিনে আসবেন অবশ্যই বিকেলের পর আসবেন, কেননা খুব ভালো লাগবে সন্ধ্যার পরে দেখার মতো। তো আমি দিনে আসি, বাট ভালো মতো দেখতে পারতেছি না। আর আমার মতো কেউ ভুল করবে না দিনে আসার। দিনে আসলে ওরকম মজা পাবেন না, কিন্তু রাতে আসলে খুব ভালো লাগবে, এতটুকু বলতে পারবো। তো মেলার ভিতরে খাবারের সব কিছু আছে, কি সুন্দর সুন্দর খাবার, নিমকি, তারপর আপনি মিষ্টি, জিলাপি, খুরমা সবই এখানে আছে দেখার মতো। তো সব টাটকা খাবার। এখানে আসলাম পিঠাঘর, খুব সুন্দর পিঠা, নানান ধরনের পিঠা বিক্রি করে।
দেখে লোভ লাগার মতোই পিঠা। আর এখানে তাঁতের শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস সবই পাওয়া যায়।